এ পিকচার বলে না এ না বলো আ পিকচার আই ড্র আ পিকচার আবার বলো আমি একটি ছবি আঁকি আমি একটি ছবি আঁকি তুমি একটি ছবি আঁকো তুমি একটি ছবি আঁকো আমরা একটি ছবি আঁকি আমরা একটি ছবি আঁকি তারা একটি ছবি আঁকে তারা একটি ছবি আঁকে সিনিকদের একটি ছবি আঁকে হয়নি সিনিকদের একটি ছবি আঁকে

সাব্বির একটি ছবি এঁকেছিল সাব্বের একটি ছবি এঁকেছিল সাব্বের একটি ছবি এঁকেছিল নিধি একটি ছবি এঁকেছিল নিধি একটি ছবি এঁকেছিল হাসান একটি ছবি এঁকেছিল ভেরি গুড পরে